মাশাআল্লাহ, এই দেখেন অনেক দীর্ঘদিন চেষ্টা চালিয়ে যাওয়ার পর এই তো ওসমানদের সেই বাঁধাকপির বাগানে অনেক সুন্দর সুন্দর বাঁধাকপি হয়েছে আর কি। তো এই যে এটা একটু বড়, আর হয়তো বেচাকিনি শুরু হয়ে যাবে। আজকে একটা তুলে একটা বড় হয়েছিল, বিক্রি করেছিল 20 টাকা। তো সেই 20 টাকা মসজিদে দিয়ে দেওয়া হয়েছে আর কি প্রথম সেই বাঁধাকপি আর কি। আর সামনে আরও আছে ফুলকপি। তো সামনে যায় দেখি, এগুলো আমরা ছোটোর থেকে দেখিয়েছিলাম এবং এখন অনেক বড় হয়েছে বলে আবার একটু দেখাতে আসলাম। আজকে নতুন বছর জানুয়ারির 1 তারিখ। তো আল্লাহ সবার এই দিনগুলো ভালোভাবে কাটানোর চেষ্টা করুক।
কপিটা জুম করো, ওই কপিটা জুম করো। আর ওই যে পায়ে চলে জুম করে আল্লাহ ফুলটা দেখাও।
তো ওই যে কুণ্ড, এটা তো আমি দেখি নাই যে এটা আছে।
এই যে ডো, এই যে
আর এই যে এটা হচ্ছে ফুলকপি, দেন কত সুন্দর করে ফুটে বের হচ্ছে আর কি, দেখতে খুবই সুন্দর লাগছে। আর যারা এরকম দেখতে চান আমাদের এলাকার আশেপাশে, তারা তো হয়তো আসতে পারে না, তারা আজকে একটু বিকালে এসে এখান থেকে ঘুরে যান আর এগুলো দেখে যান। দেখেন কত সুন্দর লাগবে আর কি। এই পুরা চড়াবিলে আসবেন, একটু ঘোরাঘুরি করবেন। আজকে হয়তো সবারই অনেকেই ছুটি আছে, আবার কর্মজীবী দিন কর্মজীবী তাদের কোনো ছুটি মুটি নেই। যাদের আছে তারা একটু এসে এখানকার ইগুলা দেখে যাবেন। দেখেন কত সুন্দর এখানকার চাষ করেছে এই যে ওসমানের আব্বা এগুলা সব করেছে, আঙ্গুর আত্মার চাচা মুন্সি।
কি
তো যাই হোক, তার আবাদগুলো খুবই সুন্দর হয়েছে। আর
আগুন ধরা দিলেন,
আর
আগুন ধরছে না দুই চারটে।
এখানেও আছে বাঁধাকপি, এগুলা একটু দেরিতে চাষ করা হয়েছিল দেখে এর আরো কয়েকদিন লাগবে বড় হতে। কত সুন্দরভাবে ফুটে ফুটে বের হচ্ছে। তো যাই হোক, যে পেঁয়াজগুলো বড় হয়েছে অনেক, গাছগুলা নিচে এটাতে ও তিনটা চারটা মাটির রস পাইছে, আরো বড় হবো। ঠিক আছে।
নাই গাছের হিসেবে তো নাই, ভালোই দোষ।
হ্যাঁ, মনে ভালো হয়েছে, সব নিয়ে গেল।
বর্মা বর্মা নিয়ে গেছে 100। কালকে না পরশু।